আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম চায়না খড় বা ঘাস কাটার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা প্রতি ঘন্টায় কাঁচা ঘাস নয়শো থেকে এক হাজার কেজি কাটতে পারবেন এবং শুকনো খড় সাতশো থেকে আটশো কেজি পর্যন্ত কাঁচা ঘাস কাটতে খড় কাটতে পারবেন এই মেশিনটা দিয়ে। তো এই মেশিনটা সাড়ে তিন হর্স পাওয়ার মোটর লাগানো আছে এবং এটাতে আঠাশশো আরপিএম মোটর। মেশিন কেনার আগে আপনারা অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। প্রতিটা মেশিনের সাথে, চায়না মেশিনের সাথে সাড়ে তিন হর্স পাওয়ার মোটর লাগানো আছে, আঠাশশো আরপিএম, এবং এই মেশিনের এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। তো কেনার আগে অবশ্যই যেখান থেকে আমাদের মেশিন ক্রয় করুন না কেন ওয়ারেন্টি কার্ডটা দেখে শুনে এবং বুঝে ক্রয় করবেন এবং কেনার আগে সাইডে দেখবেন মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন এবং এক বছরের ওয়ারেন্টি কার্ড পাবেন সাথে। যদি আপনাদের মেশিনের কোনো প্রবলেম হয়ে থাকে আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে এবং এই মেশিনের গিয়ারের মাধ্যমে আপনারা খ্যার বা ঘাস ছোট বড় করতে পারবেন। এখন কি পরিমাণে কাটে, এত <coughs> স্পিডে কাটে, তো আপনারা যদি <coughs> না দেখেন বুঝতে পারবেন না। আপনার উঠাইতে যেটুক দেরি, কাটতে তার আগেও কাটা হয়ে যাচ্ছে। দেখেন এত পরিমাণে স্পিডে কাটতে পারবেন আপনারা। তো <coughs> কেনার আগে আপনারা অবশ্যই মেশিন দেখে শুনে ক্রয় করবেন। অনেকে অনেক বা কম দামে মেশিন ক্রয় করে, কম দামে মেশিন ক্রয় করে অনেকে প্রতারিত প্রতারিত হওয়ার পরে বলে যে চায়না মেশিন ভালো না, চায়না মেশিনে প্রবলেম, এরকম অনেক কাস্টমার আছে। মেশিন ক্রয় করার পরে কম দামি মেশিন ক্রয় করে, কেউ দুই হর্স পাওয়ার মোটর দিয়ে, কেউ দুই আড়াই হর্স পাওয়ার মোটর দিয়ে নেওয়ার পরে মেশিন চলে না, <coughs> মোটর পুড়ে যায়, লোড নিতে পারে না, অনেক প্রবলেম বলে। তো আপনারা কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে ক্রয় করবেন। আর কষ্টের টাকার মেশিন কিনবেন, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে দেখে বুঝে শুনে মেশিন ক্রয় করবেন। আপনার আমাদের মেশিনটা আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা আমাদের যেখানে ডিলার আছে ডিলারদের কাছ থেকেও আপনারা কিন্তু মেশিনটি সংগ্রহ করতে পারেন। তো আপনারা কুরিয়ারের মাধ্যমে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় মেশিনটা সংগ্রহ করতে পারবেন এবং ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই অবশ্যই আপনারা যত্ন সহকারে রাখবেন। এক বছরের ভিতরে যতবার প্রবলেম হোক আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় চলে যাবে এবং সার্ভিস করে দিয়ে আসবে। কেনার আগে বারবার আপনাদের একটা কথা বলি, কষ্টের টাকায় <coughs> মেশিন কিনবেন, প্রতিদিন মেশিন কিনতে পারবেন না, প্রতি মাসে মেশিন কিনতে পারবেন না। আপনারা কিনবেন যাচাই বাছাই করে ভালো মেশিন দেখে ক্রয় করবেন এবং মোটর আছে সাড়ে তিন হর্স পাওয়ার, এটা আপনারা দেখবেন এবং সাইডে দেখেন ম্যাট লেখা আছে, ম্যাট লেখা দেখে ক্রয় করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।